তুমি কিন্তু শাড়ি না, তুমি হচ্ছ একটা 13 হাতের কাপড়, ঠিক আছে? তবে তুমি সিল্কের কাপড়। ও আচ্ছা, আপনারা লাইনে আছেন। আচ্ছা, এটা কিন্তু 14 হাতের কাপড় না, এটা হচ্ছে 13 হাতের ন্যাচারাল ডায়ের উপরে সফট সিল্কের করা, আঁচলে সুন্দর করে টার্সেল করা এই শাড়িটা আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, খুবই সুন্দর, ঠিক আছে? তো আমি পরিভাষায় বলতে চাই, এটাকেই আমি প্রশ্ন করতেছি, তুমি কিন্তু শাড়ি না, ঠিক আছে? তুমি একটা 13 হাতের কাপড়। তো এটা সিল্কের মধ্যে করা হচ্ছে, ন্যাচারাল ডায়ের উপরে সফট সিল্কের মধ্যে আঁচলে সুন্দর করে টার্সেল করা থাকবে, সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার নেভি ব্লুর সাথে একটা জলপাইয়ের কম্বিনেশন করে, গ্রিনের, যেটা গ্রিন বলা হয়, একেবারে গ্রিনের মধ্যে কম্বিনেশন করে করা হয়েছে। সম্পূর্ণ শাড়িটা হচ্ছে 13 হাতের শাড়ি এবং নিচের পোর্শনটা হবে এই যে এইভাবে করে খুব সুন্দর একটা পোর্শনের মধ্যে করা হয়েছে। এবং এটার সাথে কিন্তু আবার আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে, ঠিক আছে? তার মানে শাড়িটা হচ্ছে 13 হাতের ন্যাচারাল ডায়ের কুমিল্লা অরিজিনাল সফট সিল্কের মধ্যে করা হয়েছে। আর এটার সাথে ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং 100% colour guarantee, colour guarantee plus qualityful. এখন আপনাদের প্রশ্ন হতে পারে এটার মধ্যে কোনো কালার আছে কিনা। এটার মধ্যে আমাদের 6টা কালার আছে, 6টা। প্রত্যেকটা কালারের ভিডিও আমাদের পেজে দেওয়া আছে, যৌথ ভিডিও আমরা পাবলিশ করেছি এবং পূর্ণাঙ্গ ভিডিও, সেপারেট ভিডিওগুলো আমরা আপনাদের উদ্দেশ্যে করে দিয়েছি। তো আশা করি ওই ভিডিওটা দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে একটু রেসপন্স করবেন। সর্বোচ্চ 2 দিনে হোম ডেলিভারি হবে পাঠাও সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।